নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে মহাযুদ্ধ শুরু হতে চলেছে আজ থেকে 15টি দিনের মধ্যে, অর্থাৎ একেবারে আজ থেকে 30শে সেপ্টেম্বরের মধ্যে প্রচুর পরিবর্তন খুঁজে পেতে চলেছেন। এই 13টি ঘটনা ঘটবে সত্যি আপনাদের জীবনে, যেটার মাধ্যমেই প্রচুর পরিমাণে পরিবর্তনের রাস্তাগুলো আপনারা খুঁজে পেতে চলেছেন। কারণ ইতিমধ্যে বুধের রাশি পরিবর্তন হতে চলেছে, তার পাশাপাশি কিন্তু সূর্যদেবের রাশি পরিবর্তন, অর্থাৎ আপনার রাশির প্রথম ঘরে বুধ এবং সূর্যের অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা যেতে পারে, অত্যন্ত প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে, যার কারণেই কিন্তু আপনারা প্রচুর পরিমাণে পরিবর্তনগুলো খুঁজে পাবেন কিংবা আপনারা জীবনে অগ্রগতিপূর্ণ রাস্তাগুলোকে বেছে নিতে পারবেন। যে সকল বিষয় নিয়ে চিন্তাভাবনা রয়েছিল, এবার চিন্তাভাবনার পরিবর্তন ঘটতে চলেছে, উন্নতির সর্বোচ্চ শিখরে কিন্তু আপনারা পৌঁছে যেতে চলেছেন। সময়টা একেবারে প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে, সময়টা একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে, কারণ আপনার রাশির প্রথম ঘর মনের ঘর, স্বাস্থ্যের ঘর, সেক্ষেত্রে মন মানসিকতার ব্যাপক পরিবর্তন খুঁজে পাবেন। তার পাশাপাশি কিন্তু উন্নতির একাধিক পথগুলো আপনারা খুঁজে পেতে চলেছেন। সূর্য এবং বুধের এই প্রথম ঘরে অবস্থান আপনার জীবনে কিন্তু নানান ধরনের সুখ শান্তিগুলো নিয়ে আসতে পারে। তার পাশাপাশি সপ্তম ঘরে সূর্য এবং বুধের গুরুত্বপূর্ণ দৃষ্টি, যার মাধ্যমে সম্পর্কের মধ্যে পরিবর্তন খুঁজে পাবেন কিংবা আপনারা যে কোনো কাজকর্মে পরিবর্তন, যে কোনো জায়গায় একটা উৎসাহের সঙ্গে এগিয়ে যাওয়া, জীবনে বড়সড় এক সাফল্য অর্জন করার মতো সুযোগ সুবিধা খুঁজে পেতে চলেছেন। তার পাশাপাশি প্রচুর মানসম্মান লাভের অধিকারী হতে পারবেন, অর্থাৎ আপনারা আজ থেকে 15টি দিনের মধ্যে মান সম্মান প্রাপ্তি করতে পারবেন। চমৎকারভাবে কাজকর্মের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো খুঁজে পেতে চলেছেন। আর আপনাদের জীবনে শুরু হতে চলেছে মহাযুদ্ধ, আর এই মহাযুদ্ধের মাধ্যমেই কিন্তু আপনি জীবনে সফল হতে পারবেন। এমন কিছু ঘটনা ঘটবে যে ঘটনাগুলো সত্যি কিন্তু আপনাদের জীবনে আজ থেকে 15টি দিনের মধ্যে ঘটে যেতে চলেছে, আর সেটার মাধ্যমেই আপনি এগিয়ে যেতে পারবেন। সূর্যকে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্র মতে। 9টি গ্রহের মধ্যে সূর্য হচ্ছে গ্রহের রাজা, অর্থাৎ গ্রহের রাজার কৃপা আশীর্বাদ আপনি লাভ করতে চলেছেন। তার পাশাপাশি কিন্তু বুধ গ্রহ হচ্ছে রাজকুমার গ্রহ, অর্থাৎ বুদ্ধিমত্তার কারক গ্রহ। যে কোনো জায়গায় বুদ্ধি দিয়ে লড়ার প্রচেষ্টা কিন্তু আপনি খুঁজে পাবেন। তার পাশাপাশি আপনার রাশির অধিপতি গ্রহ আপনার রাশির প্রথম ঘরেই প্রবেশ করে যাচ্ছে, অর্থাৎ তার জায়গায় প্রবেশ করছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ কিংবা প্রভাবশালী ফল আপনাদেরকে দিতে চলেছে। তাই আপনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ।
তাই ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরোটা দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনারা লাভবান হবেন, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনারা সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে সাফল্যের একাধিক পথ খুঁজে পাবেন। তো এই অবস্থান প্রথম ঘরে সূর্য এবং বুধের অবস্থান আপনাদের যে কোনো জায়গায় কাজকর্মের প্রতি একটা মন মানসিকতা প্রবল হতে পারে। কর্মজীবনে সাফল্য অর্জনের জন্য এটি একটি শুভ সংমিশ্রণ বলা যেতে পারে। অর্থাৎ কাজকর্মের জায়গায় যদি আপনাকে সফলভাবে এগিয়ে যেতে হয় তাহলে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ গোচরটাকে প্রভাবশালী গোচর বলা যেতে পারে। কারণ বুধ হচ্ছে আপনার রাশির অধিপতি গ্রহ আর সূর্য হচ্ছে বুধের বন্ধু গ্রহ। অর্থাৎ বন্ধুত্বের জায়গায় কিন্তু সূর্য এবং বুধ রয়েছে, সেক্ষেত্রে আপনারা পরিবর্তন নিশ্চিত খুঁজে পাবেন। তাই আপনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আপনারা এবার এগিয়ে যেতে পারবেন। এবার সাফল্যের পথগুলো একের পর এক আপনারা কিন্তু খুঁজে নিতে পারবেন। যে সকল জায়গায় চিন্তা রয়েছিল এবার চিন্তা মুক্তি হতে পারবেন। পেশাদারি কাজকর্মে আপনি স্বীকৃতি লাভ করতে পারবেন। তার পাশাপাশি কিন্তু যে কোনো ধরনের উন্নতির পথগুলোকে আপনারা বেছে নিতে পারবেন। বুধ এবং সূর্যের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরে সাধারণত আপনারা যে কোনো সরকারি বেসরকারি কাজবাজ কিংবা চাকুরি বাকুরির যোগসূত্রটা খুঁজে পেতে পারেন। আর এই গোচরের প্রভাবে সমাজের জায়গায় আপনি কিন্তু মান সম্মান খুঁজে পাবেন। আপনি যে কোনো নেতৃত্ব প্রদানের মতো সুযোগগুলো খুঁজে পাবেন, যে কোনো জায়গায় নেতৃত্ব প্রদান করতে পারবেন। তার পাশাপাশি রাজনৈতিক জায়গায় আপনি পারদর্শিতা দেখাতে পারবেন। আপনি আপনার লক্ষ্য অর্জনের জন্য কিন্তু একেবারেই উচ্চাকাঙ্ক্ষী প্রবণতা নিয়ে অগ্রসর হতে পারবেন। অর্থাৎ আপনার মনের মধ্যে একটা উৎসাহ কাজ করবে, আপনার মনের মধ্যে একটা শান্তি কিন্তু কাজ করবে, যে শান্তির দ্বারাই কিন্তু আপনি প্রভাবশালী ফল পাবেন, যে শান্তির দ্বারাই কিন্তু আপনি উন্নতির রাস্তাগুলোকে একের পর এক বেছে নিতে পারবেন। তাই এই সময়টাকে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আপনি যদি ইতিমধ্যে কোনো কাজ নিয়ে চিন্তায় ছিলেন, বিভ্রান্তিতে ছিলেন, হয়তো কোনো গুরুত্বপূর্ণ কাজের ক্ষেত্রে বাধাগ্রস্ত অবস্থায় পড়ে রয়েছিলেন, এবার আজ থেকে 15টি দিনের মধ্যে আপনি সকল গুরুত্বপূর্ণ কাজগুলোকে সমাধান করে ফেলতে পারবেন। সকল গুরুত্বপূর্ণ কাজকর্মের ক্ষেত্রে অগ্রগতিপূর্ণ ফলাফলগুলো আপনারা লাভ করতে পারবেন। কারণ সূর্য এবং বুধ অত্যন্ত প্রভাবশালী গ্রহ, আর আপনার রাশির প্রথম ঘরে থাকার জন্য আপনি মনে আনন্দ নিয়ে কাজ করবেন। আত্মবিশ্বাস যারা হারিয়ে ফেলেছিলেন তারা কিন্তু এবার আত্মবিশ্বাসী হতে পারবেন এবং আত্মবিশ্বাসটাকে আপনারা ফিরে পাবেন। তাই আপনারা এই সময়ে এগিয়ে চলার চেষ্টা করুন, দেখবেন উন্নতির পথগুলোকে বেছে নিতে পারবেন। আপনি এই সময়ে যে কোনো কাজ বা চাকরি বাকরির ক্ষেত্রে পদোন্নতি পেতে পারেন, বেতনটাকে অতি সহজ সরলভাবে বাড়িয়ে নিতে পারবেন।
প্রচুর মান সম্মান লাভের অধিকারী হতে পারবেন। আপনি যদি কোনো ব্যবসাপাতি নিয়ে চিন্তিত রয়েছিলেন, এবার ব্যবসাপাতির ক্ষেত্রে চিন্তা ভাবনা দূর হবে, কারণ আপনার রাশির সপ্তম ঘরে সূর্য এবং বুধের অত্যন্ত গুরুত্বপূর্ণ দৃষ্টি। সপ্তম ঘর ব্যবসাপাতির ঘর, তো সেক্ষেত্রে ব্যবসাপাতি সংক্রান্ত আপনারা সাফল্যের পথ খুঁজে পাবেন। নতুন ব্যবসা শুরু হতে পারে, পুরনো ব্যবসা নিয়ে চিন্তা ভাবনাগুলো বদলে যেতে পারে। যারা দীর্ঘ সময় ধরে কোনো চিন্তা ভাবনায় ছিলেন ছোট বড় ব্যবসাপাতি নিয়ে, এবার যে কোনো ব্যবসাপাতির ক্ষেত্রেই আপনি আপনার লক্ষ্যটা অর্জন করে নিতে পারবেন। তার পাশাপাশি কিন্তু লাভের সূত্রগুলো খুঁজে পাবেন, লাভের একাধিক রাস্তাগুলোকে আপনারা খুঁজে পাবেন। একেবারেই যেন আজ থেকে 15টি দিনের মধ্যে, অর্থাৎ আজ থেকে 30শে সেপ্টেম্বরের মধ্যে যেন আপনি আপনার জীবনের সর্বত গুরুত্বপূর্ণ পথগুলো খুঁজে পাবেন কিংবা সর্বতোভাবে আপনারা উন্নতির রাস্তাগুলোকে বেছে নিতে পারবেন। অভাব অনটন দূর হবে। যারা দীর্ঘ সময় ধরে উপার্জনের পথ খুঁজে পাচ্ছিলেন না কিংবা কোন জায়গায় গেলে আপনি সঠিকভাবে টাকা পয়সাটাকে কামাতে পারবেন সেই পথগুলো বেছে নিতে পারছিলেন না, এবার কিন্তু আপনি উপার্জনের পথগুলোকে সঠিকভাবে খুঁজে পাবেন। তার পাশাপাশি কিন্তু আপনারা উন্নতির সুযোগগুলোকে লাভ করতে পারবেন। আপনার জীবনে অভাব অনটন দূর হবে। সূর্য এবং বুধের এই প্রথম ঘরে গোচরের প্রভাবের জেরে আপনি ব্যবসাপাতি থেকে প্রচুর লাভ পেতে পারেন। তার পাশাপাশি কিন্তু আপনারা কাজকর্মের জায়গা থেকে প্রচুর উন্নতির সুযোগ পাবেন, যার কারণে অভাব অনটন দূর হবে। হঠাৎ করে অর্থের আনাগোনা আপনার কাছে লেগে থাকতে পারে, বিভিন্ন মাধ্যম বিভিন্ন সূত্র থেকে আকস্মিক লাভের সুযোগ তৈরি হতে পারে। হঠাৎ করে অর্থপ্রাপ্তি আপনার ভাগ্যটাকেই বদলে দিতে পারে। তাই আজ থেকে একেবারে 15টি দিন গুরুত্বপূর্ণ। সূর্য এবং বুধের এই সংমিশ্রণ বুদ্ধিমত্তার পরিচয়টাকে বাড়িয়ে তুলতে পারে, অর্থাৎ আপনি বুদ্ধি দিয়ে কাজ করার মতো ক্ষমতা খুঁজে পাবেন। প্রতিটি জায়গায় চিন্তা ভাবনাটাকে পজিটিভ করবেন, প্রতিটি জায়গায় আপনি দ্রুত গতি নিয়ে এগিয়ে যাওয়ার ক্ষমতাগুলো খুঁজে পাবেন। এবার আপনি নিজের বক্তব্যটা তুলে ধরার মতো সঠিক জায়গা খুঁজে পাবেন, নিজের মনের ইচ্ছেগুলোকে পূরণ করার মতো এবার আপনারা সঠিক রাস্তাগুলো বেছে নিতে পারবেন। তাই আজ থেকে একেবারে 15টি দিন গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। সম্পর্কের মধ্যে পরিবর্তন থাকবে, কারণ আপনার রাশির সপ্তম ঘরে সূর্য বুধের দৃষ্টি, সপ্তম ঘর সম্পর্কের ঘর। তো সেক্ষেত্রে বিবাহিত জীবনে আপনি পরিবর্তন খুঁজে পাবেন। আপনি আপনার বিবাহিত জীবনে ভুল বোঝাবুঝিগুলোকে দূর করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে বিবাহিত সম্পর্ক নষ্ট করার পরিকল্পনায় ছিলেন, অর্থাৎ আপনারা কোনো ধরনের মামলা মোকদ্দমার জায়গায় জড়িয়ে রয়েছিলেন, এবার কিন্তু সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। পুনরায় ভেঙে যাওয়া সম্পর্ককে জোড়া লাগানোর মতো সুযোগগুলো খুঁজে পেতে পারেন, কারণ বুধ এবং সূর্যের প্রথম ঘরে অবস্থান, সপ্তম ঘরে দৃষ্টি, যার মাধ্যমেই এই পরিবর্তনগুলো লক্ষ্য করা যেতে পারে। তার পাশাপাশি পরস্পরের মধ্যে একতা তৈরি হতে পারে, বোঝাপড়াটা অনুকূল হতে পারে। যারা অবিবাহিত রয়েছেন এই সময়ে বিবাহের ব্যাপারে যোগসূত্রগুলো খুঁজে পেতে পারেন। ধীরে ধীরে কিন্তু আপনি পরিবর্তনের একাধিক পথ লক্ষ্য করতে পারবেন। তার পাশাপাশি এই সময়ে সূর্য এবং বুধের এই গুরুত্বপূর্ণ অবস্থান আপনাকে কিন্তু বন্ধুত্বের দিক থেকে অনেক সাপোর্ট দিতে পারে, অর্থাৎ বন্ধু বান্ধবদের দিক থেকে আপনি সাপোর্ট পাবেন। তাদের দিক থেকে সাপোর্টের মাধ্যমে কোনো অসুবিধা কিংবা সমস্যাগুলো থেকে আপনি রেহাই পেতে পারেন। তাই আজ থেকে একেবারে 15টি দিন 30শে সেপ্টেম্বরের মধ্যে সাফল্যের একাধিক সূত্র তৈরি হবে। আপনি আপনার ব্যক্তিগত জীবনে স্পষ্টভাবে চলতে পারবেন। আপনি আপনার পারিবারিক বিষয় নিয়ে উদ্বেগগুলোকে দূর করতে পারবেন। পরিবারের জায়গায় একতা তৈরি হবে। পারিবারিক সদস্যদের মাধ্যমে আপনি যে কোনো ধরনের জায়গায় সাফল্য খুঁজে পাবেন। কোনো অসুবিধায় পড়ে থাকলে তাদের সাপোর্ট সহযোগিতার মাধ্যমে উন্নতির পথগুলো আপনারা খুঁজে পেতে পারেন। বুধ সূর্যের এই প্রথম ঘরে গোচরের প্রভাবে আপনার শারীরিক অবস্থা ভালো হবে। মনের দিক থেকে আপনি প্রচুর আনন্দের সহকারে যে কোনো কাজকর্মে অগ্রগতিপূর্ণ ফল পাবেন। তার পাশাপাশি কিন্তু এই সময়ে প্রেম সম্পর্কের মধ্যে মধুরতা খুঁজে পাবেন। প্রেম জীবনে সমস্যার সমাধানগুলো আপনারা এবার বেছে নিতে পারবেন। তাই আপনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে মহাযুদ্ধ শুরু হতে চলেছে আপনাদের জীবনে। এই 13টি সত্য ঘটনা যা সত্যি ঘটবে আপনাদের জীবনে আজ থেকে 30শে সেপ্টেম্বরের মধ্যে, অর্থাৎ আজ থেকে 15ই সেপ্টেম্বরের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন, সূর্যদেবের কৃপা আশীর্বাদে লাভবান হবেন। আর ভিডিওটি সকলের কাছে আপনারা শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন।